নমস্কার বন্ধুরা, উত্তরণ কৃষির এক নতুন পর্বে আপনাদের স্বাগত। আজকে এই ভিডিওটা কিন্তু অন্য লেভেল, অন্য মাত্রা আনতে চলেছে। কারণ এই ভিডিওটা যারা আমরা প্রাণী পালক, যারা আমরা লাইভস্টকের উপর কাজ করি, তাদের জন্য আকর্ষণীয় পার্ট হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটা জানার জন্য পুরো ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ তথ্য জানার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। আর এখনো পর্যন্ত আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে একটা বিশেষ অ্যাপের কথা বলবো, বিশেষ একটা কোম্পানির কথা বলবো, প্রাণীগঙ্গা। প্রাণীগঙ্গা একটা কোম্পানি যারা লাইভস্টকের বিভিন্ন প্রোডাক্টের উপরে কাজ করেন। অর্থাৎ আপনি যদি গোটারি করেন, আপনি যদি পিগারি করেন, আপনি যদি পোলট্রি খামার করেন কিংবা ডিয়ারি করেন, সব কিছুই কিন্তু আধুনিক পদ্ধতিতে বর্তমান সময়ে হচ্ছে। আর মূলত আমার চ্যানেলে পিগারি এবং গোটারি ভিডিও আপনারা বেশি দেখেন, বেশি ভালোবাসেন, সেই জন্য এই পিগারিতে এবং ডিয়ারিতে এবং গোটারিতে কিন্তু আধুনিক পদ্ধতি চলে এসেছে এবং আধুনিক পদ্ধতির সাথে সাথে আধুনিক সরঞ্জাম চলে এসেছে। আর এই সমস্ত কিছু কিন্তু একটি কোম্পানি নিয়ে এসেছে আপনাদের জন্য, যার নাম প্রাণীগঙ্গা। আপনারা এখনই চলে যেতে পারেন গুগলে ক্রোম ব্রাউজার থেকে প্রাণীগঙ্গাতে, আর প্রাণীগঙ্গার ওয়েবসাইটে ভিজিট করে দেখতে পারেন কোম্পানির সমস্ত দ্রব্যগুলি। অর্থাৎ আপনি যদি ধরে নিন একজন পিগারি বা পিগ ফার্মার, তাহলে আপনার অটো ডিঙ্কার লাগবে, আপনার ফগার লাগবে, আপনার ফিড লাগবে এবং লাগবে মেডিসিন, এবং তার সাথেও প্রযুক্তি এবং তথ্য। অর্থাৎ আপনি যদি গোট ফার্ম করেন কিংবা পিগ ফার্ম কিংবা ডেয়ারি, কোন প্রযুক্তিতে করবেন, বর্তমান সময়ে কিন্তু আধুনিক প্রযুক্তিতে সহায়তা কেন্দ্র হিসাবে কাজ করছে এই প্রাণীগঙ্গা অ্যাপ। অর্থাৎ আপনি পুরো প্রজেক্টটা বানাবেন, তার ডিজাইন দরকার, আপনি সম্পূর্ণ ফ্রিতে স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী কোম্পানির সাথে যোগাযোগ করুন, পুরো প্ল্যানিং কিন্তু কোম্পানি আপনাকে করে দেবে। একটা ঘর করতে গেলে যেন একটা সিভিল ইঞ্জিনিয়ারের ডিজাইনিংয়ের দরকার হয়, তেমনভাবে আপনি আপনার ফার্মকে ডিজাইন করতে পারেন কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে। দ্বিতীয় কি সুবিধা দিচ্ছে কোম্পানি? কোম্পানি সুবিধা দিচ্ছে যে আপনি ফার্ম তো করলেন, আপনি তার খাদ্য ব্যবস্থা কি করবেন। অর্থাৎ এখানে কিন্তু ফিশারির ফিডও পাওয়া যায়, অর্থাৎ ফিশ ফিডও পাওয়া যায়, মাছের খাবার। আপনি যদি ফিশারির একজন লোক হন, আপনি ট্যাঙ্কিতে মাছ চাষ করছেন বা আপনি রঙিন মাছ চাষ করছেন, সব সমস্ত ফিড কিন্তু এখানে পাওয়া যায়। এবং যদি আমরা ডিয়ারি ক্ষেত্রে বলি, হেমেল দানা বা এই ধরনের ফিড বা কপি বস্তু বা কপিলা ফিড, সমস্ত ফিড কিন্তু পাওয়া যাচ্ছে। বিশেষ করে মুরগির ফিড, ফিশ ফিড, সঙ্গে পিগের ফিড এবং গোটারির কিন্তু ফিড পাওয়া যাচ্ছে কোম্পানির। গ্রোয়ার, ফিনিশার, স্টার্টার, বিভিন্ন স্টেপে খাবার কিন্তু কোম্পানি বানাচ্ছে। সেটা পেয়ে যাবেন কি করে? কোম্পানির ওয়েবসাইটে গিয়ে শুধুমাত্র আপনাকে অর্ডার করতে হবে। 2 থেকে 3 দিনের মধ্যে আপনার ফার্মে কিংবা আপনার বাড়িতে কিন্তু এই প্রোডাক্টগুলো চলে আসবে। এর জন্য এক্সট্রা কোনো পে করতে হয় না, শুধুমাত্র অর্ডার করবেন এবং যতটুকু মূল্য প্রোডাক্টের সেইটুকুই পে করবেন, এক্সট্রা কোনো চার্জ লাগে না। ধরুন আপনি গ্রাম বাংলা বা মফস্বলে কোনো ফার্ম করেছেন, আপনার কোনো পরামর্শ দরকার বা ডক্টর কনসালটেন্সির দরকার, অনেক সময় প্রাণী বন্ধু সহযোগিতা পাচ্ছেন না, আপনারা 24 ঘন্টা কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কোম্পানির কল সেন্টারে কল করতে পারেন এবং সেখান থেকে সহযোগিতা নিতে পারেন। মেডিসিনের বিভিন্ন সহযোগিতা, যে মেডিসিনগুলো আপনার প্রাণীকে বা আপনার পশুকে একটা জীবনদায়ী ঔষধ হিসেবে কাজ করতে পারে। কোম্পানি ডক্টর কনসালটেন্সি থাকছে সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ আপনি একটা প্রাণীর কোনো রকম ডিস্টারবেন্স হয়েছে সেটা ভিডিও কিংবা স্টিল ছবি তুলে পাঠাচ্ছেন এবং তার প্রবলেমগুলো আপনারা বলছেন কোম্পানির দেওয়া নাম্বারে বা হোয়াটসঅ্যাপে আপনি সে ভিডিও পাঠাচ্ছেন, সেই অনুযায়ী কিন্তু ডক্টররা আছেন যারা আপনাকে গাইডেন্স করছেন এবং মেডিসিন রেফার করছেন, সেই রকম মেডিসিন কিন্তু আপনার ব্যবহার করে আপনার প্রাণীটাকে বাঁচিয়ে তুলতে পারছেন। আর এই মেডিসিনগুলো কোথায় পাবেন? এগুলোও কিন্তু এই ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে। ওয়েবসাইটে অর্ডার করলে আপনারা ডাইরেক্ট পেয়ে যেতে পারেন আপনার ঘরে বসে 2 থেকে 3 দিনের মধ্যে। আরও একটা সুবিধা দিচ্ছে কিন্তু এই কোম্পানি, ভুলবেন না, প্রাণীগঙ্গা বর্তমান সময়ে পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষের এক ঐতিহ্যপূর্ণ কোম্পানি, যারা এই লাইভস্টকের ওপরে ভীষণভাবে জনপ্রিয়তা হচ্ছে দিনে দিনে। আর সারা ভারতবর্ষের সাথে সাথে পশ্চিমবঙ্গ তো এগিয়েই চলেছে। আমি লাস্ট আরেকটা সুবিধার কথা বলবো, যেটার জন্য, যেটা ছাড়া কিন্তু ফার্ম ডেভেলপ করা যায় না, অর্থাৎ পয়সা। আমরা সাধারণত ছোট ছোট ফার্মাররা ফার্ম করতে গেলে ভাবি কোথায় পয়সা পাবো, কোথায় লোন পাবো, আমার সিবিল খারাপ, আগে আমি একটা ছোটখাটো লোন নিয়েছি পরিশোধ করতে পারিনি। সেই সমস্ত ফার্মারদের কিন্তু সমস্ত চিন্তার অবসান ঘটিয়ে প্রাণীগঙ্গা নতুন এক পদ্ধতি নিয়ে এসছে। কি? কোম্পানির যথেষ্ট ভালো সিবিল, অর্থাৎ কোম্পানি দায়িত্ব নেবে আপনার লোন পাসের, ছোটখাটো মাইক্রো ফাইন্যান্স লোন আপনাকে করিয়ে দেবে 50 থেকে 1 লক্ষ পর্যন্ত, তার থেকে বেশিও লোন পেতে পারেন টার্মস অফ কন্ডিশন অনুযায়ী। আপনি একটা ছোট্ট লোন পেলে আপনার ফার্মটাকে আরও সাজিয়ে তুলতে পারেন। তাহলে আজই কিন্তু আপনাকে এই প্রাণীগঙ্গা অ্যাপের ব্যবহার শিখতে হবে। কোত্থেকে পাবেন? হাতে রাখা মোবাইল বা হাতে রাখা অ্যান্ড্রয়েড সেন্টে চলে যান, গুগল ক্রোমে চলে যান, সেখান থেকে কিন্তু এই প্রাণীগঙ্গা অ্যাপ খুলে ফেলুন বা সেখান থেকে প্রাণীগঙ্গা কোম্পানির ওয়েবসাইট ভিজিট করুন এবং তাদের ওয়েবসাইট ভিজিট করে বিভিন্ন farming সেক্টরের তথ্যগুলো নিয়ে নিন, কি কি সুবিধা দিচ্ছে ডিটেলস আমি যেটা ভিডিওয়ে আলোচনা করলাম, ডিয়ারি, গোটারি, পোলট্রি, পিগারি, সমস্ত কিছু কিন্তু তথ্য প্রযুক্তি এনাদের কাছে আছে। সেটা ইনস্ট্রুমেন্ট থেকে আরম্ভ করে বা আপনার যেগুলো লাগে অটো ডিঙ্কার থেকে, আপনার ফিডার থেকে আরম্ভ করে, আপনার ফিড থেকে আরম্ভ করে, বা ইনস্ট্রুমেন্ট বা মেডিসিন বা ফিড, সমস্ত কিন্তু এই কোম্পানির কাছে আপনি পেয়ে যাবেন। তবে একই ছাতার তলায় বিভিন্ন সেক্টরকে সম্পূর্ণ প্রযুক্তি দিয়ে নিয়ে এসে ভারতবর্ষের এক ঐতিহ্যশীল কোম্পানি লাইভস্টকের ওপর স্বনির্ভর হয়ে আপনিও গড়ে তুলতে পারেন একটা ফার্ম, ডিয়ারিও করতে পারেন, গোটারিও করতে পারেন, কিংবা পোলট্রি করতে পারেন, বা দেশি মুরগি করতে পারেন, বা পিগারি। সমস্ত চিন্তার অবসান আপনার কিন্তু থাকছে না, শুধুমাত্র কোম্পানির সাথে যোগাযোগ করলে সমস্ত সহযোগিতা আপনি পাচ্ছেন। এবং সেই সহযোগিতা পেতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন কিংবা গুগল ক্রোমে চলে যান, গিয়ে ওই ওয়েবসাইটটা ভিজিট করুন প্রাণী গঙ্গা, এবং তারাই বলে দেবে কিভাবে তাদের সাথে জুড়বেন, কিভাবে কোম্পানির সাথে আপনাদের আসতে হবে। আমরা বিভিন্ন জায়গায় দেখি পোলট্রি সেক্টরগুলো শুধু কোম্পানি বেনিফিট নিয়ে চলে যাচ্ছে, সেখানে কোম্পানি আর একটা মালিকের মধ্যে একটা টার্মস অফ কন্ডিশন হচ্ছে এবং কন্ট্রাক্ট farming হচ্ছে, সেখানে লাভ্যাংশটা বেশিরভাগ নিয়ে চলে যাচ্ছে কিন্তু কোম্পানিগুলো। এখানে কিন্তু আপনার নিজের ফার্ম নিজে করবেন, কোম্পানি আপনাকে সহযোগিতা করবে। ডিফারেন্সটা এটা, আপনার পয়সা লাগবে তাও কিন্তু ফাইন্যান্স করবে কোম্পানি, ছোটোখাটো লোন কিন্তু কোম্পানি প্রোভাইড করছে। আপনি একটা যন্ত্রাংশ কিনবেন বা আপনার ফার্ম ডেভেলপের জন্য কিছু টেকনিক্যাল সাপোর্ট নেবেন, তাও কিন্তু কোম্পানি আপনাকে সাপোর্ট করছে। তো এই সমস্ত কিছু সুবিধা কিন্তু এই কোম্পানির মধ্যে পেয়ে যাচ্ছেন। সমস্ত তথ্য জানার জন্য এখনই গুগল ক্রোমে যাবেন এবং কোম্পানিকে ভিজিট করবেন, কোম্পানির সাথে জুড়ে থাকবেন, আপনার ফার্ম আরও ডেভেলপ হোক এই কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ওখানে বলুন।